আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, জ্বরও চলে আসছে। সেটা হয়তো বা গ্যাস করা যাবে আমার টোন শুনে। প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আসছিলাম আমাদের গ্রামের বাড়িতে, শহরের বাড়িতে ছিলাম কিছুদিন, গ্রামের বাড়িতে ছিলাম, এখন বাসায়। সো আমি ব্লগগুলো শেয়ার করতেছি এখন, এগুলো আগে করা ছিল। প্রচুর বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে সবজি, আমাদের গ্রামের বাড়ির সবজি। প্রচুর বাতাস, যে বাতাস আমরা শহরে খুব মিস করি, বিশেষ করে হচ্ছে ঢাকা। ঢাকা শহরে তো এই বাতাস পাওয়াই যায় না। আমাদের ছাদের উপরে অনেক সবজি করা হয়েছে, কুমড়ো, তারপর হচ্ছে কাঁকরোল, তারপর হচ্ছে আরো কিছু কি জানি বলে এটাকে, ঝিঙা, পুঁই শাক। তো বৃষ্টি তো প্রচুর বৃষ্টি, পিছলা হয়ে আছে একদম। মানে আমার খুব ভয় লাগতেছে যদি পড়ে টরে যায় বা পা টা ভাঙে, সর্বনাশ হয়ে যাবে। তাই আমি খুব একটা দূরে যাইনি। আমার ঠান্ডা লেগে খুব বাজে অবস্থা হয়ে গেছে। চা খাচ্ছি ঠান্ডা কমানোর জন্য, মেডিসিন খাচ্ছি, কিন্তু কমতেছে না। আকাশ অনেক মেঘলা, প্রচুর বাতাস। এই ওয়েদারটা খুব ভালো লাগে, তাই না? খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগে। বৃষ্টি হওয়ার পর যে একটা চকচকে ঝকঝকে থাকে, বিভিন্ন গাছপালার উপর টিপ টিপ বৃষ্টি ফোঁটা থাকে, এটা খুবই ভালো লাগে দেখতে। এই হচ্ছে বড়ই গাছ, কুল যেটাকে বলে। এখন সিজন না, সিজনের সময় হয়তো বা হবে। সিজন সময় প্রচুর হয়, এই গাছে প্রচুর পরিমাণে বড়ই হয়। তো আমি ছাদে ছিলাম, পরে ভাবলাম যে চলে যাই, যদি আবার পিছলা খাই পড়ে যাই। ছাদে প্রচুর পিছলি হয়ে গেছে আর প্রচুর বাতাস। আর টুকটাক ফুলের গাছ আছে, সেটাতে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে, অনেক গাছ।
তারপর ভাবলাম নেমে যাই, পড়ে টরে গেলে আবার সর্বনাশ হয়ে যাবে। এ হচ্ছে কাকরোল গাছের ফুল, অনেক সুন্দর না? খুবই সুন্দর। সো সবাই ভালো থাকবেন আর ব্লগ দেখতে থাকুন, আরও ব্লগ আপলোড করব ইনশাল্লাহ। আর জানাবেন কেমন হলো। র্যান্ডমলি আমি ব্লগ আপলোড করি, I know ব্লগে তেমন স্পেশাল কিছু থাকে না, জাস্ট সিম্পল। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কেমন? আল্লাহ হাফিজ।